হ্যালো বন্ধুরা, Monika Mondal চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি দেখাবো এয়ার হোস্টেস ব্লাউজটির হাতা বসানো, কোমর পট্টি বসানো আর ফিটিংস দেওয়া। তো দেখুন, একটি হাতা প্রথমে সোজা করে বসালাম, ওর উপরে আরেকটি সোজাই সোজা রাখলাম, রেখে সমান করে বসিয়ে নিলাম। তাহলে দেখুন নিচ দিকটা উল্টো আছে, উপরের দিকটা উল্টো আছে, মানে সোজাই সোজা রেখে পাতলাম। এবার এরকম করে একটু সমান করে নিতে হবে। আর ডিপ শেপ আগেও কাটা যায়, কিন্তু আমার অসুবিধা হয়, ওর জন্য আমি হাতা এরকম লাইলিনের কাপড় আটকে নিয়ে ডিপ শেপ কাটি। তো দেখুন, প্রথমে মিডিলটাতে দাগ দিলাম, তারপরে এক ইঞ্চ রাখবো, রেখে এইভাবে দাগ দিয়ে ডিপ শেপ কেটে নেব। তো এটা আমার একটু ডবল খাটনি হয়, ডবল খাটনি হলেও আমি মানে তাড়াতাড়ি আমি এই হাতাটি বুঝতে পারি এবং তাড়াতাড়ি সেলাই করতে পারি। আর আগে ডিপ শেপ কেটে রাখলে আমার একটু অসুবিধা হয়, মানে লাইলিনের সঙ্গে আর মেন কাপড়ের আটকানোর সময় কোনটা কোন দিকে বসবে একটু অসুবিধা হয়ে যায়। তো দেখুন, ওইটা ওই দিকে ডিপ শেপ হয়েছে, আর এই হাতাতে এই পাশটা দেখুন ডিপ শেপ হয়েছে। তো দুটি হাতার দুই দিকে ডিপ শেপ হয়েছে, আর এইটি পিছনের পাটে বসবে আর এটিও পেছন পাটে বসবে। আর একটু আবার সেলাই করে নেব। আর আমি তো আগেই বললাম এইভাবে করলে একটু ডবল খাটনি হয়, কিন্তু তাড়াতাড়ি বোঝা যায়, সেলাই তাড়াতাড়ি হয়ে যায়। এই পাশেও একটু সেলাই দিয়ে নেব। তো দেখুন, দুটি হাতাতেই আমার ডিপ শেপ কাটা হয়ে গেছে। তো দেখুন, এটা হচ্ছে আমাদের কাঁধের যে জয়েন্ট সেখানে, আর দেখুন এই জয়েন্টের ঠিক মিডিলে দেখুন হাতাটি দু ভাঁজ ধর দু ভাঁজ করে ধরলাম, আর দেখুন সমান করে। আর আমি যে দিকটা আছি ও দিকটা আছে সামনের পার্ট, তো দেখুন হাতার যে কম দিকটা এই যে এটি সামনের দিকে রাখলাম, আর এটা হাফ ইঞ্চ করে সেলাই করে নেব। এই যে মিডিলটাতে বসালাম, এই মিডিলের এই মিডিলটি মিলিয়ে বসালাম, আর এরকম হাফ ইঞ্চ ধরে সেলাই দিয়ে নেব। আর আমি এরকমভাবেই হাতা বসাই আদা আদা করে। আপনারা চাইলে ব্লাউজ পুরো ফিটিংস দেওয়ার পরেও সব শেষে হাতা বসাতে পারেন, কিন্তু আমি এরকমই বসাই, আমার সুবিধা হয় এটি। তো দেখুন এবার কেমন উল্টে নিচ্ছি, হাতার তো উপরে আছে, এবার দেখুন হাতার অংশটি নিচের দিকটা আসছে, আর মেন বডি পার্টের কাপড়টি দেখুন ওপরে এসছে। তো আবার সেম সেই মিডিলেই বসাবো। দেখুন এইভাবে একটু ধরে নেবেন।
আর দেখুন এই যে মিডিলে বসিয়ে দিলাম। আর আপনাদের বোঝাবো বলে একটু দূরে বসিয়েছি, কিন্তু দেখুন এই যে হাতার যে কাঁধের যে জয়েন্ট, দেখুন জয়েন্টটি ওই পাশে থাকলে হবে না, জয়েন্টটি এ পাশেই রাখতে হবে, কারণ পট্টির সঙ্গে আমার এই পাশেই আছে। আর নয়তো আমি একদম মিডিলে বসেই সেলাই করতাম। তো দেখুন এবার যাই হোক দুই তিন সুত হিসাবে এই পাশটাও সেলাই করে নেব। দেখুন হয়ে গেছে। এবার একদম প্রথম থেকে এক টানা একটা সেলাই দিয়ে দেব। আর বন্ধুরা আমি একটা কথা বলছি আপনাদেরকে, আপনারা কেউ ঘরে বসে থাকবেন না, চেষ্টা করেন সেলাই শিখুন বা যে কোনো কাজ করুন, করে দু পয়সা ইনকাম করার চেষ্টা করুন। কারণ নিজের হাত খরচ হয়ে যায়, নিজে দু পয়সা ইনকাম করলে ভালো লাগে, কারণ আমি তো বুঝতে পারছি। দেখুন ওইখানে একটু ধরা লেগেছে, কিন্তু দেখি এ পাশটা, দেখুন এ পাশে কোনো অসুবিধা নেই, তো আমি খুলবো না, না তো ওই একটু খুলে দিতাম। তো দেখুন এক পাশে হাতা বসানো হয়ে গেছে, আর এক পাশে বসিয়ে নেব। আপনাদের কিছু না হলেও অন্তত এই সেলাই একটু শিখুন, শিখে কাজ করুন, কেউ ঘরে বসে থাকবে না, কারণ এখন যা দিনখানের অবস্থা বন্ধুরা, বসে থাকলে হবে না। আবার সেই মিডিলে বসালাম, দেখুন আবার এইভাবে বসাচ্ছি। আর ভিডিওটি দেখে বুঝতে না পারলে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন যে কিভাবে ভিডিও দিলে আপনারা বুঝতে পারবেন, আর কি কাটিং শিখতে চান, সেলাই শিখতে চান, আমাকে কমেন্ট করে লিখবেন, আমি ঠিক বলে দেব। আমি হয়তো ফুল ভিডিও একসঙ্গে বন্ধুরা দিতে পারবো না, কারণ দেখুন আমার বাড়িতে দুই বেলাই ক্লাস থাকে, আর সপ্তাহে একদিন আমার এনজিওতে ক্লাস থাকে। তো সব কাজ, সংসারের কাজটা সব কিছু সামলেই আমি এই সেলাই ভিডিওগুলো আপনাদেরকে দেখাই। তো দেখুন এই পাশটাও হয়ে গেছে। এবার আবার প্রথম থেকে একটা সেলাই বসিয়ে দেবো। তো এটা তো আধা আধা হয়েছে, সে আমার ভিডিওই দেখে হোক আর যে কোনো ভিডিও দেখে হোক, আপনারা শিখুন, শিখে কাজ করুন, এগিয়ে যান, ঘরে বসে থাকবেন না বন্ধুরা। দেখুন এই হাতাটিও বসানো হয়ে গেছে।
আর একটা কথা বলছি, আপনারা যদি সেলাইয়ের কাজ শেখেন দিনে দশ টাকা হলেও বন্ধুরা ইনকাম করতে পারবেন। এবার দেখুন হাত আর বগলটা মিলিয়ে নিলাম, তারপরে একদম কোমরের দিকটা দেখুন, একদম হাতের অংশ আর কোমরের অংশ মানে এই সাইড পুরোই মিলে গেছে, একটু কাপড় ছোটো বড় হয়নি। আর এই যে জয়েন্টটি দেখুন হাতার দিকে আমি রেখেছি, এটা বডি পাশের দিকে থাকবে না। তো এইভাবে একটি সেলাই বসিয়ে দিলাম সোজা পিঠে। আর এই যে এক্সট্রা কাপড়গুলি এগুলি ছেঁটে দেব। আর ভিডিওটি দেখে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আর দেখুন এদিক থেকে একটু এক্সট্রা হলেও অসুবিধে নেই, আপনারা ছেঁটেও দিতে পারেন, রাখতেও পারেন। তো এ পাশেও একটু বেশি হয়েছে এসপাটের অংশটি, কোনো অসুবিধে নেই, ভিতরে থাকলেও কোনো অসুবিধে হবে না। আর দেখুন কোমরের অংশ সামনের পাট আর পিছনের পাটের কাপড় একদম সমানভাবে মিলে গেছে, কোথাও ছোটো বড় নেই। আর আপনারা তো জানেনই আমি পিন ছাড়া একটুও কাজ করি না। এবার দেখুন কোমর পট্টি বসাবো, তো হাফ ইঞ্চি হিসাবে দাগ দিয়ে দিলাম, তাহলে হুক পট্টির আর এই যে হুকের ঘরের পট্টির যে অংশ একদম সমান হবে, ছোটো বড় হবে না, ওর জন্য দেখুন দাগিয়ে নিলাম। এবার পট্টি বসিয়ে দেবো। তো পট্টি দিয়ে আগে সেলাই করে রেখেছি, আপনারা দেখেছেন। তো দেখুন এটি সোজা করে রাখলাম, আর পট্টির কাপড়টি দেখুন সোজা পিঠের উপরে বসাবো, আর পট্টির কাপড়টা উল্টো থাকবে আর হাফ ইঞ্চ বেশি থাকবে, এইভাবে ফোল্ড দিয়ে নেবো। আর আমি কিন্তু বারবারই বলছি বন্ধুরা, আপনারা ভিডিওটি দেখে বুঝে নেন আমি কিভাবে সেলাই করছি, কিভাবে পট্টি ফোল্ড করছি, মুখে বলে তো অত বোঝাতে পারছি না। দেখুন এইভাবে এক চাপে সেলাই চলে যাবেন। আর দেখুন এই যে হাত থেকে কোমর পর্যন্ত যে কোমরের সাইডটি লম্বা লম্বি একটা সেলাই থাকে, ওইখানে একটু কুচি দেবেন, তাহলে হেম করার সময় সুন্দরভাবে বসে যাবে। দেখুন ওইখানটা একটু কুচি বসিয়ে দিলাম। আর এটা হচ্ছে পিঠে যে টেকিন দিতে হয় পিছন পাটে দুটো টেকিন থাকে, তো এটা প্রথম টেকিন। তো এটি দেখুন মেশিনের ছুঁচদের দিকে আছে, ওই দিকে যাবে। হ্যাঁ, এই টেকিনটি এখানে আপনারা কুচিও দিতে পারেন টেকিনটির উপরে, তো হেম করতে গেলে আরও সুন্দর বসে।
আর এই পাশের যে টেকিনটি এদিকে থাকবে। আর দেখুন এই পাশে যে কাঁধ এই কোমরের যে জয়েন্টটি দিয়েছিলাম ওখানেও একটু কুচি দিয়েছি। আর বাদ বাকি এক্সট্রা কাপড় যেটা বেঁচেছে যতটা লাগবে রেখে কেটে নেব। আবার এখানে ফোল্ড করে দেখুন এই যে ফোল্ড করেছি, কেটে নিয়েছি। এবার ফোল্ড করে, আর দাগ তো দেওয়াই আছে, দাগ হিসাবে সেলাই দিয়ে নেব। তাহলে হুকের ঘর আর হুকের পট্টি আমার সমান থাকবে। আর এক্সট্রা কাপড়গুলি ছাঁটতেও পারেন, না ছাঁটলেও হবে, কারণ কোমর পট্টি তো অনেক চওড়া হয়, ওর মধ্যেই থেকে যাবে, অসুবিধে হবে না। এবার দেখুন একটি চাপ সেলাই দেবো, তো পট্টিটাকে প্রথমে ওই দিকে উল্টে দিলাম। তারপরে দেখুন পট্টির কাপড়টি ঠিক এই যে জয়েন্টের কাপড়টি পট্টির সঙ্গে নেব, মানে বডি পাশের দিকে ওইভাবে দেবেন না, এইভাবে ধরে রাখবেন। তারপরে একদম পট্টির উপরে একশো হিসাবে চাপ সেলাই বসিয়ে দেবেন। আর আমি তো বন্ধুরা আগেই আপনাদেরকে বলেছিলাম এই ব্লাউজটি সেলাই করার সময় খুঁটি নাটি একদম এ টু জেড আমি বুঝিয়ে আপনাদেরকে সেলাই দেখাবো। তো দেখুন এবার দেখুন কোমর মানে হুক পট্টি আর হুকের ঘরের পট্টি এবার সমান হয়েছে কিনা একটু দেখে নেব, নিয়ে বল পিন আটকে নেবো। তো আমার সমানই হয়েছে, তো দেখুন এবার আটকে নেব। তারপরে ব্লাউজটি উল্টে ফিটিংস দিয়ে নেব। দেখুন কোমরের পট্টিটিও এইভাবে উল্টে নেবেন, মানে ফোল্ড করে নেবেন। তারপরে আমি তিনটে বল পিন আটকে নেব। দেখুন উল্টে নিলাম। তো কোমরে আছে আমাদের চৌত্রিশ, চৌত্রিশের হাফ হয় সতেরো। তো দেখুন এই দাগ থেকে ধরবো, ধরে সতেরো নিয়ে নেবো। এই যে সতেরো হয়, তো আগে দেখুন ওই ফিটিংসের দাগ আমি আগে দিয়ে রেখেছি, এই যে এই দাগ থেকে ধরে এই দেখুন সতেরো নিলাম। আর বাদ বাকি ওদিকে দেড় এক্সট্রা হয়েছে আমার, আর এদিকে দেড় এক্সট্রা হয়েছে। আর ছাতি তো ছিল আটত্রিশ, তো আটত্রিশের হাফ উনিশ হয়। তো দেখুন ওই দাগ থেকে মানে বগল থেকে ধরে ওই বগল থেকে এই বগল ধরে উনিশ নিয়ে যেটা বাঁচবে দুই দিকে ভাগ করে দিই। আর আমাদের মুহুরি আছে সাড়ে মুহুরি আছে এগারো, তো দেখুন আমি এখানে সাড়ে পাঁচের দাগ দিয়ে দিয়েছি। তো দেখুন কিভাবে আমি দাগটি দিয়েছি। এই দেখুন প্রথমে স্কেল নিয়ে নিয়েছি, নিয়ে ওই বগলের দাগের সঙ্গে আর কোমরে যে ফিটিংসের দাগ দেখুন আমি এইভাবে মিলিয়ে দিয়েছিলাম। তারপরে হাতাতেও তাই, এই যে বগলের এখান থেকে আর মুহুরির যে দাগটি দিয়েছিলাম এইভাবে স্কেল বসিয়ে আমি ফিটিংসের দাগ দিয়ে দিয়েছি। আর দেখুন ঠিক এইভাবেই ফিটিংসের দাগটি দেবেন। আর সেলাই দিয়ে নেবো ফিটিংস সেলাই। তো ওই পাশ থেকে যদি শুরু করে তাহলে হাতার দিক থেকে সেলাইটি দিতে হয়।
আর দেখুন বগলের যে জয়েন্টের কাপড়টি হাতার দিকে থাকবে, বডি পাশের দিকে রাখবো না, একটু লক করে নেবেন। আর ওই পাশে এই পাশে সেলাই করে নেব। এটাই হচ্ছে আমাদের মেন ফিটিং সেলাই। এই সেলাইটি হয়ে গেলে ওই পাশে আবার দুটি এক্সট্রা সেলাই দিয়ে নেব। আর দেখুন এই জয়েন্টের কাপড়টি হাতার দিকে রাখবো, আস্তে আস্তে এইভাবে সেলাই করে নেব। আর বন্ধুরা দেখেছেন তো আমি বল পিন দিয়ে কী সুন্দর সব আটকে নিয়েছি, ওর জন্য একটুও কাপড় কোঁচকায়নি, সুন্দরভাবে সেলাই বসে গেছে। তো আমি একটু এইভাবেই করি, আমার একটু খাটনি হয় হয়তো, কিন্তু আমার জিনিসটি সুন্দর ফিটিংস হয়। আবার ওই পাশটা হয়ে গেছে, আর এ পাশটা দেখুন কোমর থেকে ধরে হাতার দিকে নিয়ে যাবো, সেম একইভাবে সেলাইটি দিয়ে নেব। আর ওই পাশে এই পাশে বলেছি দুটো, মানে টোটাল ওই পাশে আর এই পাশে তিনটি করে সেলাই দিয়ে নেবো। তো দেখুন এই যে আমার সেলাই দেওয়া হয়ে গেছে। আর সেলাই করার পর বন্ধুরা দেখুন এই লুকটি এসেছে। আর ভিডিওটি দেখে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আর দেখুন এটি হচ্ছে পেছনের দিক। আর ভিডিওর জন্য ধন্যবাদ।